আমি এখন আছি বায়েজিদ বোস্তামি মাজার। সামনে একটু দেখাচ্ছি বারো আউলিয়ার মাজার। এখানে রাস্তাঘাট এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আর এত পরিষ্কার এবং এখানে কোনো গ্যাদারিং নাই, সুন্দর দেখার। এই যে বারো আউলিয়া মাজার এখন হয়েছে বায়েজিদ বোস্তামি। এই যে দেখেন, এটা হচ্ছে বায়েজিদ বোস্তামি মাজার এবং মাদ্রাসা এবং এতিমখানা। এই যে পুষ্কুনি মসজিদ, পুষ্কুনিতে মাছ আর মাছ, অনেক প্রচুর মাছ, পানির সমান মাছ এবং কাচ কচ্ছপ আছে। এক একটা কচ্ছপে এক মণ দেড় মণ হবে ওজন এবং এই মাছ, পানি আর মাছ সমান। বায়েজিদ বোস্তামি মাজারে এত পরিমাণ মাছ সীমার বাইরে, দেখা মানে দেখতে এত সুন্দর লাগে, অনেক ভালো লাগে। অনেক দর্শকরা আসে এবং মাছকে খাবার দেয়।